যুবক, এই দুনিয়াতে আপনি আমি আমরা সবাই কার সাথে প্রেম করব, কার সাথে কালেকশন করব? আল্লাহ কিন্তু আমাদেরকে বইলা দিয়েছেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাইকা বলে, পৃথিবীর মানুষ শুইনা নাও, দুনিয়াতে কার সঙ্গে তুমি ওঠা বসা চলাফেরা করবা, এই আইনটা কিন্তু আমি কোরআনের মাধ্যমে জানাইয়া দিছি। ও আল্লাহ কেমনে জানাইয়া দিছেন? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলতেছেন, ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দিকিনা শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা। আল্লাহ রাব্বুল আলামিন ডাইকা বলে, দুনিয়ার মানুষ শোনা, এই পৃথিবীতে চার শ্রেণীর মানুষের সঙ্গে সম্পর্ক রাখো। সুবহানাল্লাহ। কয় শ্রেণীর মানুষের সঙ্গে সম্পর্ক রাখবো? আরো জোরে বলুন, কয় শ্রেণীর? এক শ্রেণী হইল নবীগণ, এরপরে ওয়া সিদ্দিকিন সাহাবাগণ, তিন নম্বরে ওয়া শুহাদা শহীদগণ, চার নম্বর হইল চার নম্বর হইল ওয়া সালিহিন আউলিয়া কেরামগণ। সুবহানাল্লাহ। এছাড়া যত লোক আছে তাদের সঙ্গে উঠা বসা চলাফেরা করা যাবে না। কথা কোন ঠিক না বেঠিক? আপনি যদি সুদখোরের সঙ্গে চলেন তাইলে আপনি সুদখোর হবেন। কথা কোন না, কষ্ট দিছে? আপনি যদি ঘুষখোরের সঙ্গে চলেন তাইলে আপনি ঘুষখোর হইবেন। আপনি নামাজির সঙ্গে চলেন।